এরা জৈশ-ই মোহাম্মদও হতে পারে, এরা লস্কর তৈবার সদস্য হতে পারে, এরা রোহিঙ্গা মুসলিমও হতে পারে।
নদিয়ার কৃষ্ণগঞ্জের হুদো দিগম্বরপুর মুসলিম পাড়ার ছবিটা যেন পুরো জেলার মানুষকে থমকে দিল। এসআইআর কাজ নিয়ে অভিযোগ উঠছে চারিদিকে। কেউ নিজের বাড়ি বসে ফর্ম বিলি করছেন, কেউ আবার নির্দিষ্ট জায়গায় বসে কাজ সারছেন। সবকিছুর বাইরে একেবারেই আলাদা এক ছবি ধরা পড়ল সীমান্তবর্তী গ্রামটিতে। এখানেই এসআইআর ফর্ম নিয়ে হাজির হলেন আইসিডিএস কর্মী অসীমা মণ্ডল, যিনি বিএলওর দায়িত্ব সামলাচ্ছেন। তিনি পৌঁছলেন তার কাটা পেরিয়ে ভারতের ভিতরেই থাকা একটা গ্রামে, যেখানে একসময় বহু পরিবার বসবাস করত। কিন্তু তিনি পৌঁছতেই শূন্য বাড়ি, তালাবন্ধা দরজা, নিঃশব্দ গলি, উধাও বহু পরিবার। যাদের নাম এখনও ভারতের ভোটার লিস্টে আছে, তাদের বাড়িগুলো আজ জনশূন্য। এই ঘটনার কথা স্বীকার করেন তৃণমূলেরই বিএলও 2 এর এজেন্ট সুকুমার বিশ্বাস। ক্যামেরার সামনে তিনি বলেন, হ্যাঁ, বহু লোক বাংলাদেশে চলে গেছেন। এই গ্রামের মাঝখান দিয়ে সরু একটা খাল, তার ওপারে বাংলাদেশ, এপারে ভারত। দুই দেশের মাঝামাঝি এখনও কোনো সীমানার জোরালো বেড়া নেই। ফলে দিনের আলোতে এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত যেন খুব সহজ। কেউ বিয়ে করতে, কেউ কাজের জন্য, কেউ বা পরিবার গড়ে তুলতে বাংলাদেশে চলে গেছে। ভোটার লিস্টে নাম থাকলেও তাদের সন্ধান পাচ্ছে না বিএলও। নিয়ম অনুযায়ী যদি বাড়িতে কেউ না থাকে, পরিবার অনুপস্থিত থাকে, তাহলে এসআইআর এর ফর্ম দেওয়া যাবে না। তাই করলেন অসীমা মণ্ডল। আর ঠিক এখানেই বেরিয়ে এলো আসল চমক। বিজেপির জেলা নেতা অমিত প্রামাণিক বলেন, আমরা বহুদিন ধরেই বলেছিলাম ভুতুড়ে ভোটার আছে, আজ তার চোখে দেখা প্রমাণ মিলল এই গ্রামে। এখন এই ঘটনাকে ঘিরে পুরো এলাকা জুড়ে আলোড়ন শুরু হয়েছে।
যেমন একটা আছে তবজেল মণ্ডল, পিতা জলিল মণ্ডল। তারপরে ওখানে আছে মুকুর আলী মণ্ডল, তার একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে বাংলাদেশে, সে চলে গিয়েছে, নামটা আমার সঠিক মনে আসছে না। তারপরে ওখানে বজলুর রহমান, পিতা নজরুল মণ্ডল, এর ছেলেও বাংলাদেশে অলরেডি শিফটিং হয়ে গিয়েছে শুনেছি। তারপরে তক্কেল মণ্ডল, পিতা জাভেদ আলী মণ্ডল, কালাম মণ্ডল, পিতা জাভেদ আলী, এও কোথায় গিয়েছে জানি না। তারপরে
তাহলে জালে বিএলও যারা আছে তারা তো গিয়ে তাদের বাড়িতে পায়নি, তাদের তো ফর্ম দেয়নি।
না না পাইনি, না ফর্ম দিয়েছে, কিন্তু তারা আবার ফর্মগুলো ফেরত দিচ্ছে, এটা আমি জানি, শুনেছি, বিএলওর কাছে শুনেছি, সে ফর্মগুলো ফেরত দেওয়া হচ্ছে।
এখানকার বিএলও কে আছে?
অসীমা মণ্ডল,
তিনি কি বাড়ি বাড়ি গিয়ে দিয়েছেন?
হ্যাঁ, অলরেডি প্রত্যেক বাড়ি বাড়ি গিয়েছে। গতকালও আমি ওখানে ছিলাম, বাড়ি বাড়ি ঘুরে ফর্মগুলো সংগ্রহ করছে, যেগুলো দিচ্ছে না সেইগুলো ফর্মগুলো আবার ফেরত নিচ্ছে।
মানে বিএলওর কাজে আপনারা সন্তুষ্ট?
না, বিএলওর কাজে সন্তুষ্ট।
যেটা জানি না, যদি চলে যায় তো ভালো, তাহলে তো খুবই ভালো।
তার পরিবার কিন্তু ফর্ম নেয়নি।
তাহলে ভালো, কিন্তু এটা আমি জানি না যে কে কে চলে গেছে না গেছে জানি, কিন্তু চলে যদি না ফর্ম না নেয় তা আমি এটা খুশি।
আপনারা এসআরকে সমর্থন করেন?
আমি সমর্থন করি।
দেখুন, আমরা যেটা আশঙ্কা করেছিলাম ঘটনা সেই দিকেই ঘটতে চলেছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা একটা রেগুলার প্রসেস ইলেকশন কমিশনারের। তা সেক্ষেত্রে বিএলও 2 বা বিএলও এদের সঙ্গে গিয়ে সেই বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দেবে এবং ভোটারদেরকে যাচাই পর্ব চলবে। কিন্তু দেখা যাচ্ছে যে ওখানকার বেশিরভাগ মানুষ বা তৃণমূলের মেম্বার বা তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার, তারাও স্বীকার করছে তারা দ্বৈত নাগরিক। এই যারা দ্বৈত নাগরিক, যারা ওপার বাংলাতেও ভোটার লিস্টে নাম আছে, এপার বাংলাতেও ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে তৃণমূলের পয়সা এবং তৃণমূল নেতাদেরকে পয়সার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে বা এখানকার মানুষদেরকে সর্বজনীন পিতামাতা বানিয়ে, তো তারা তো এই এসআইআর আতঙ্কে বাড়ি ছাড়া হবে, এটা তো স্বাভাবিক। তার কারণ এই এসআইআর এমন একটা প্রক্রিয়া যেটা এই মরচে ধরানোর কাজগুলো করছে, সেই মরচে ছাড়ানোর কাজগুলো করছে এবং অরিজিনালগুলোকে বের করে দিচ্ছে।
বলছি বিএলও ম্যাডাম বাড়িতে গিয়েছেন, গিয়ে তাদের পায়নি, ফর্ম দেয়নি, এটাকে কি বলবেন?
বিএলও ম্যাডাম সেখানে বাড়িতে গিয়েছে, তারা যদি বাংলাদেশি নাগরিক হয়, তাদের যদি না পাওয়া যায়, তা তিনি সেখানে কাকে ফর্মটা দেবেন? শূন্যতে দিয়ে আসবেন না, তার বাড়িতে লটকে জারি করার তাদের কোনো আদেশ নেই ইলেকশন কমিশনারের। তিনি সেইগুলো নিয়ে এসে ইলেকশন অফিসারকে ফেরত দিয়ে দেবেন, এটাই স্বাভাবিক।
উনি কি এই কাজটা সঠিক করেছেন?
অবশ্যই সঠিক করেছেন।
আপনারা কি চান?
আমরা চাই যে এই ভারতবর্ষে বসবাসকারী যারা প্রকৃত নাগরিক, যারা রাষ্ট্রবাদী মুসলিম তারা, এবং যারা এখানে সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারা কেউ এই এসআইআর এর মাধ্যমে তাদেরকে বাদ না পড়ুক, এইটা আমরা চাই।
তাহলে এই যে গ্রামে এখানে তো মুসলমান অধ্যুষিত মানুষ, তারা যদি এইরকমভাবে ভোটার লিস্টে এতদিন তো ভোট দিয়েছে, সেটাকে কি বলবে?
এতদিন ভোট দিয়েছে সেটা হচ্ছে তৃণমূলের আশকারায়, এবং এই ভোটারগুলো ছিল তৃণমূলের একটা নির্দিষ্ট vote.
Bureau report, ARANG NEWS, Nadia.